पला न লাগে শুনছি কত নেতা নেত্রী হয়েছে গ্রেফতার শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ঝলক গেল পলকের

উপস্থিত হয়েছে আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক টর্নেডো হোক এই মুসলমান মাঠে থাকবে ইনসা তো আমি পরের অন্তরায় কি লিখেছি কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনুমে করিলো পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফাত তার ব্যারিস্টার চমন কথা বলার সময় তারা করে নিয়োজন। মুর্কি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারও গেল মদিদা দূর কাছে

আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে একসাথে মতো তাড়া করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়াম লীগ সরকার ক্ষমতা এই গান তো গেছে আর তো গাওয়া যায়

ভোট করিতে লাগে কোন ভোট কথা কয় না ঠিক আছে শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাস হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার লম গণতন্ত্র গণতন্ত্রের বলেছিল না শতানিষ্ঠ বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতার গান বিরোধিতার নাই ছিল ডিজিটাল স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণহতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদি দাদার স্বরতন্ত্র ছিল কোরআন হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন স্নেত শহীদ ক্যা ফেলা রক্ত

পাপির পানি বলছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না বেঠে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নাবির বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চাই সব দেখে আবু জাহেলের কুলি যা যেত জলে লাখো লোকের সমাগম হতো তার সেবা হাফিলে এসব দেখে আবু লাহাবের কুলি যা যেত জলে সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা পথে হারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই I'm <laughs> going যে জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলো পূরণ হয়েছে না হয় না এই জন্য গানটাকে আরেকটু মডিফাই করে যেতে বলতে চাই আজারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াছে আছে আর গানে ঠিক না بیٹھے আজারি ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের বল ইসলাম খুলনা ইউনিট ছিল সাথে আমার আমি হামজা ভাই আছেন আসেনি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরবো ইনশাআল্লাহ বলে আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই জন্য আমি লিখেছি আছারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াছে বাজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখি আছে না জানা শুনে আবার যাচ্ছে দেখি এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন

কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন সবাই আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে সুদিন আবার আসছে সুদিন কত শত জন পথে চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত

নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজ চালিয়ে সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপসটা খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এর আগে পরিবর্তন আসা সম্ভব না এটা তো শোনা না সর্বশেষ আরেকটা কথা না বলি বলছি কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহর অলিরা থাকতো আল্লাহর ওলিদের চিন্তা করি কথা বলতেন চৌগাছা এক চেয়ারম্যান বসা बोलतेছেন চেয়ারম্যান সাহেব বাদাক মাশাআল্লাহ পক্ষে সব কথা বললাম পর্দাসে তো হয়েছে রেল হয়েছে দেশে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোনো শেষ নাই সারা দু ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মোনাজাতের সময় বলছে হুজুর খালিদ আজিও একটা দোয়া কই দাও বললাম কি করা যায় তার মানে বুঝালেন কত कायदा করি কথা বলতে এরা বুঝছেন তাইলে আবার এক আর একটু বলবো সর্বশ্রেষ্ঠ জার দাবি করি ওগো বানাপলবাসী কোরআনের কথা বলতে গিয়ে রক্ত দিয়েছে ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেতৃবৃন্দ শহীদ হয়েছে फांसीর কাষ্ঠে ছুলানো হয়েছে বাংলাদেশের